তোমার বোঝা উচিত ছিল, এত এত মানুষের পছন্দের তালিকায় থাকার পরেও আমি কেন তোমার প্রতি দুর্বল ছিলাম। কিন্তু তুমি বুঝলে না, তুমি আমার ভালোবাসার পরিমাণ আন্দাজ করতে পারলে না। তোমার প্রতি আমার ভালোবাসাটা ছিল মহাকাশের মতোই বিশাল। আমি সুউচ্চ কণ্ঠে বলতে পারি, স্বার্থের এই পৃথিবীতে আমার ভালোবাসাটা নীরব ছিল। তোমার প্রতি আমার যে অদৃশ্য মায়া, তা কোনোদিনও কাটিয়ে ওঠা সম্ভব নয়। তুমি কি বোঝো তোমাকে ছাড়া থাকতে আমার কত কষ্ট হয়? তোমার দেওয়া কথা কিন্তু তুমি রাখলে না। আমার সাথে দূরত্ব বাড়াতে তোমার মাঝে আফসোসের ছিটা ফোটাও দেখা গেল না। এটা ভাবতেও কষ্ট হয়। আমি ভালোবাসি তোমাকে, আর তুমি ভালোবাসো অন্য কাউকে। তোমার আমার যাত্রা কিন্তু শেষ হয়নি প্রিয়, শুধু গন্তব্যটা বদলে গেছে।